অনেক লোক মনে করে যে বিড়ালরা কাউকে ভালোবাসে না, তারা কেবল এই মিথ্যা কথার জন্য পরিচিত। ছোট প্রাণীগুলো যা কিছুতেই পরোয়া করে না, কিন্তু বিড়ালগুলো কেবল ভিন্নভাবে আচরণ করে, তারা সাধারণত কাউকে দেখে আনন্দে লাফ দেয় না। এবং মানসম্পন্ন সময় কাটানোর জন্য আপনাকে তাদের প্রিয় ব্যক্তি হয়ে তাদের ভালোবাসা অর্জন করতে হবে ও নিরাপদ স্থান হতে হবে। এখানে আপনার বিড়াল আপনার সম্পর্কে পছন্দ করে এমন বারোটি জিনিস রয়েছে। সুতরাং যদি আপনি মনে করেন যে আপনার বিড়াল আপনাকে এতটা ভালোবাসা দেখায় না, আপনি এই জিনিসগুলি করা শুরু করতে এবং পুরো জিনিসটিকে ঘুরিয়ে দিতে পারেন। নাম্বার বারো, you being a food source. যদিও বিড়ালরা খাবার পছন্দ করে, তারা কি খাবার খায় সে সম্পর্কে তারা অত্যন্ত মনোভাব পোষণ করে। তাদের অধিকাংশই এমনকি কিছু খাবে না বা তারা খুব বেশি রোমাঞ্চিত হয় না যদি না তারা একেবারে ক্ষুধার্ত না হয়। কিন্তু যদি এমন একটি সংমিশ্রণ থাকে যা তারা সত্যিই বলতে পারে না, তবে তাদের প্রিয় বিড়ালরা এটি পছন্দ করে যখন তাদের মালিকরা তাদের খাবার দেয়, কারণ তারা জানে যে আপনি তাদের কোনো ক্ষতিকর খাবার দিবেন না। এই কারণেই একটি ক্র্যাকল বা যে কোনো প্যাকেজিংয়ের আওয়াজে আপনার বিড়াল কেবল আপনার কাছে ছুটে আসবে। আপনি যদি এমন একজন ব্যক্তি হন যিনি খুব খুশি হন এবং প্রতিবার আপনার বিড়াল খাবার খাওয়ার সময়টি উদযাপন করেন, কখনো কখনো তারা এটি খাবে কারণ তারা জানে এটি আপনাকে খুশি করে। নাম্বার এগারো, you playing with them. বিড়ালদের সাধারণত সুপার অলস, পালঙ্ক আলু বলে মনে করা হয়। ঠিক আছে, তারা অনেক ঘুমাতে পছন্দ করে, কিন্তু তারা সত্যিই খেলার সময়টা পছন্দ করে। বিড়ালরা সত্যিই মানসিক উদ্দীপনা উপভোগ করে এবং চারপাশে দৌড়ানোর ফলে তাদের সমস্ত জমি বের হয়ে যায়, যাতে তারা ভালো বোধ করে এবং আরও বেশি তৃপ্তিদায়ক ঘুমাতে পারে। যখন তারা নিজেরাই খেলনা দিয়ে খেলতে পুরোপুরি সক্ষম হয়, তারা বিশেষ করে খেলার সময় উপভোগ করে যখন আপনি এটাতেও জড়িত। তাদের জন্য আপনি সত্যিই একটি বড় বিড়ালের মতো এবং তাদের পরিবারের একটি অংশ, যার কারণে তারা যখন আপনার সাথে এইভাবে বন্ধনে আবদ্ধ হয় তখন তারা এটি পছন্দ করে, এমনকি এটি কাগজের বল দিয়ে ফেচ খেলার মতো সহজ কিছু হলেও। নাম্বার দশ, the royal treatment even. যদিও বিড়ালগুলি কিছুটা ধ্বংসাত্মক হতে পারে এবং মাঝে মাঝে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, তারা সত্যিই পাগল যখন এটি নিজেদের ক্ষেত্রে আসে। তারা সবসময় নিজেদের প্রস্তুত করবে এবং এমনকি একটি ঘুমের জন্য স্থির হবে না যদি না তারা একটি সুন্দর, আরামদায়ক ও খুব পরিষ্কার জায়গা না পায়। অনেকগুলি পরিষ্কার করার কাজ আছে যা তারা নিজেরাই করতে পারে, কিন্তু কিছু জিনিস রয়েছে যেগুলির জন্য তাদের সাহায্যের প্রয়োজন, যেমন তাদের লিটার বক্স পরিষ্কার করা। তাদের লিটার বক্স পরিষ্কার করা একটি সহজ কাজ নয়, কিন্তু আপনি যখন এটি করেন, আপনার বিড়াল এর জন্য আপনাকে ভালোবাসবে। নাম্বার নয়, the কেরেল টাইম. বেশিরভাগ লোক মনে করে যে এক জায়গায় শুয়ে থাকা এবং আপনার বিড়ালের সাথে খেলা করা সময়ের অপচয়। এর পরিবর্তে আপনি আপনার সময়ের সাথে অনেক কিছু করতে পারেন, কিন্তু বিড়ালের ক্ষেত্রে এটি এমন নয়। বিড়ালরা যখন সত্যিই তাদের মালিকদের ভালোবাসে, তখন তারা তাদের সাথে মানুষের সাথে খেলার সময়টি চাই। এটি অনুৎপাদনশীল হতে পারে, কিন্তু বিড়ালদের জন্য আলিঙ্গন সময় একটি উদ্দেশ্য পরিবেশন করে যা তাদের বন্ধনের সময়। এটি এমন কিছু যা তারা অন্যান্য বিড়ালের সাথেও করে এবং যখন তারা সত্যিই তাদের মালিককে ভালোবাসে, তখন তারা কেবল তাদের সাথে বসতে এবং কিছু পর্যাপ্ত খেলার সময় ছাড়া আর কিছুই চায় না। নাম্বার আট, you letting them do whatever they want.
কুকুরের মতো পোষা প্রাণীরা তাদের কাজ করার জন্য আদেশ করে, বিনিময়ে প্রচুর প্রশংসা এবং ট্রিটের জন্য তাদের কি করতে হবে তা বলা হয়। বিড়ালগুলি আলাদা এবং তাদের নিজস্ব শর্তে জিনিসগুলি করতে পছন্দ করে। একটি বিড়ালকে কি করতে হবে তা বলার চেয়ে বেশি ঘৃণা করে এমন কিছুই নেই, এই কারণেই তারা আদেশ পালনে সেরা নয়। আপনি যদি এমন কেউ হন যে বোঝেন যে আপনার বিড়াল প্রায় সবসময় যা চায় তাই করে, আসলে আপনার বিড়াল স্বাধীনতাকে ভালোবাসে এবং সাথে আপনাকেও। নাম্বার সাত, your Saint. যেহেতু বিড়াল আসলেই তাদের মালিকদের পছন্দ করে এমন প্রাণীদের প্রকারের সাথে সম্পর্কিত নয়। বিড়ালরা যে ছোট উপায়গুলি দেখায় তা অনেক লোকই বুঝতে পারে না। তাদের পছন্দের এই উপায়গুলির মধ্যে একটি হল আপনার ঘ্রাণে আচ্ছন্ন হওয়া। বিড়ালরা আপনার গন্ধটি পছন্দ করে। এমনকি যদি আপনি মনে করেন যে আপনার কাছে কোনো গন্ধ নেই, কিন্তু এটি এমন একটি যা আপনার বিড়াল জানে এবং ভালোবাসে। আপনি এমনকি লক্ষ্য করতে পারেন যে আপনার বিড়াল আপনার পরা জামাকাপড় বা আপনার বালিশ বা আপনার কম্বলে ঘুমাতে পছন্দ করে। এর কারণ এই যে এই সমস্ত জিনিসগুলিতে আপনার ঘ্রাণ রয়েছে এবং সেখানে কোনো অন্য মানুষ নেই যা তারা এর চেয়ে বেশি ভালোবাসে। নাম্বার ছয়, you providing the cozy spots. আপনি যখন একটি সুন্দর আরামদায়ক জায়গা খুঁজে পান, তখন বিড়ালরা সত্যিই প্রশংসা করতে পারে। এমন একটি জিনিস যদি থাকে তবে তারা অর্ধেক সময় এটিতে কাটাবে। কিন্তু এর অর্থ এই নয় যে এটির মধ্যে তারা পুরো সময় ব্যয় করতে পারে। এটি একটি বক্স এবং সেগুলি মাপসি করার জন্য খুব বড়। বেশিরভাগ বিড়াল যখনই একটি আরামদায়ক জায়গা দেখতে পাবে তখনই তারা আপনার দিকে তাকাবে। এবং আপনি যদি তারা যা চাই তা বেছে নিতে পারেন এবং আসলে তাদের দিতে পারেন, তারা এটি দীর্ঘ সময়ের জন্য মনে রাখবে। সুতরাং আপনি যদি সত্যিই সেই ব্রাউনি পয়েন্টগুলিতে ব্যাংক করতে চান, তবে আপনার সর্বদা তাদের একটি আরামদায়ক জায়গা সরবরাহ করা উচিত। নাম্বার পাঁচ, getting them scratchy surface in. বন্য বিড়ালরা তাদের নখ ধারালো করতে এবং তাদের সুন্দর ও সাজসজ্জা রাখার জন্য গাছ ব্যবহার করে। যখন বিড়ালরা বাস করে, তাদের বেশিরভাগ জীবন বাড়ির ভিতরে থাকে, তারা এটি প্রায়শই করতে পারে না। এবং এটি এমন কিছু যা তাদের সত্যিকার অর্থে তাদের চাহিদার চেয়ে বেশি কিছু ভালোবাসার জন্য প্রয়োজন হয় না, যা তাদের চাহিদা পূরণ করা হয়, যার কারণে তারা সত্যিই আপনাকে ভালোবাসে। যখন আপনি মনে রাখবেন যে তাদের কেবল আরামদায়ক এবং ভালো খাওয়ানোর দরকার নেই, তবে তাদের নখগুলিকে সুন্দর এবং তীক্ষ্ণ রাখতে একটি স্ক্র্যাচিং পোস্টের মতো কিছু স্ক্র্যাচি পৃষ্ঠের প্রয়োজন হবে, এমনকি যদি তাদের নখ সবসময় ছাঁটাই করা হয়েও থাকে। নাম্বার চার, you talking to them. বিড়াল সত্যি মানুষের ভাষায় কথা বলতে পারে না, কিন্তু এর মানে এই নয় যে তারা বুঝতে পারছে না আপনি কি বলছেন। আসলে বিড়ালরা তাদের মালিকদের সাথে কথা বলতে ভালোবাসে। হ্যাঁ, এটি একটি বিরক্তিকর হাই পিচার্ড হ্যালো। আপনি যখনই তাদের দেখেন তখনই আপনি করতে পারেন, তারা আপনাকে পুরোপুরি ভালোবাসবে। এটি সাধারণত এমন কিছু যা বেশিরভাগ বিড়ালের জন্য কথা বলার চেইন প্রতিক্রিয়া শুরু করে। তারা সেই ছোট হ্যালো দিয়ে শুরু করে এবং সারাদিনে শুধু আপনাকে মায়া করার মধ্যে রূপান্তরিত হয়। পাগলাটে জিনিসটি হল খুব কমই তারা একে অপরের কাছে সংযুক্ত হতে পারে, কারণ তারা যোগাযোগের অমৌখিক উপায় ব্যবহার করে। কিন্তু যখন তাদের মালিককে দেখায় যে তারা কতটা ভালোবাসে, তারা কথা বলতে পছন্দ করে যখন আপনি ফিরে কথা বলেন। নাম্বার তিন, your grooming them.
বিড়ালদের ভালোবাসা পাওয়ার প্রথম উপায়গুলির মধ্যে একটি হল যখন বৃদ্ধ হয় এবং তাদের মায়েরা তাদের পরিষ্কার করে। গ্রুমিং হল তারা তাদের জীবনের বেশিরভাগ সময় যা করে এবং এটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মালিককে তাদের বিড়ালদের হৃদয়ে একটি বিশেষ স্থান পেতে সাহায্য করে, এমনকি যদি আপনার বিড়ালটি ব্রাশিং এবং সামগ্রিক সাজসজ্জার প্রক্রিয়ার মধ্যে রয়েছে বলে মনে না হয়, তবে তাদের অতিরিক্ত সুন্দর দেখাতে চেষ্টা করার জন্য এটি আপনাকে ভালোবাসে। নাম্বার দুই, you not giving them attention. বেশিরভাগ পোষা প্রাণী হল সেই তরোয়াল যা চায় আপনি সর্বদা তাদের দিকে তাকান, তাদের সাথে খেলুন এবং কেবল তাদের মুখের দিকে ফিরুন। কিন্তু যখন বিড়ালদের কথা আসে তখন তারা অস্তিত্বহীন ও সদয় হয়। অনেক বিড়াল ভিন্ন ধরনের মনোযোগ পছন্দ করে। আপনি যদি তাদের একা ছেড়ে দেন তবে তাদেরকে তাদের কাজ করতে দিন এবং তাদের জন্য আপনার বিড়ালদের সাথে আরও বেশি সময় কাটাতে বেছে নেওয়ার জন্য আমাদের মতো একই ধরনের মনোযোগের প্রয়োজন নেই। কারণ মানুষ তাদের সব সময় পোষার চেষ্টা না করেই একটি বিষয়বস্তু জীবনযাপন করতে সম্পূর্ণরূপে সক্ষম। যদিও তারা যখন আপনার মনোযোগ চায়, তারা তাদের পথে কোনো বাধা না দিয়েই এটি পেতে চায়। নাম্বার এক, you being home. যদিও আপনার বিড়াল আপনার সম্পর্কে অনেকগুলি জিনিস পছন্দ করতে পারে, একটি জিনিস যা তারা কাটিয়ে উঠতে পারে না তা হল যে আপনি তাদের বাড়িতে একা রেখে যান। তারা সত্যিই একজন ব্যক্তি হিসাবে বাড়িতে বাস করে, বস্তু বা জিনিস নয়। আমরা নিশ্চিত করব যে তারা প্রতিটি সুযোগ পেলেই আপনাকে তা দেখাবে। এটাও এক ধরনের বলার উপায়। প্রতিবার যখন আপনি বাড়িতে আসেন এবং তারা আপনাকে স্বাগত জানায় আপনার দিকে ছুটে, যা তাদের টেলো আপ সেখানে বেশ কিছু বলে, welcome home, welcome home, এবং যদি এটি সবচেয়ে স্বাস্থ্যকর জিনিসগুলির মধ্যে একটি না হয় তবে আমরা জানি না এটি কি। অলরাইট, আপনার বিড়াল আপনার কোনো বিষয়টিকে বেশি পছন্দ করে তা নিচে কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।